Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlogs. আজকের হয়তোবা ভিডিওটা কাদের কাদের জন্য জানেন? ইয়াং জেনারেশন যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের আজকের গাড়িটা হলো রাজ মেট্রো হ এগারো পঞ্চান্ন, রে কি সুন্দর একটা নাম্বার দেখেন, এগারো ত্রিপল ফাইভ থ্রি। আর গাড়িটা আপনার মানে এই ইয়াং জেনারেশন ক্রাশ বলতে পারেন ভাই। আজকের এই গাড়িটা শুধু ভিডিওটা দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি আপনার একটা চমক দিয়ে দিই। এই দেখেন চমক, ও আচ্ছা আচ্ছা দেয়া নাই, এই যে দেখেন চমক। আর এখানে আরেকটা চমক আপনাদের দিয়ে দিই ভাই। আপনারা হয়তোবা অনেকে চমক অলরেডি লেগে গেছেন। গাড়িটা একশো একশো হয়ে আছে। এটা জ্বলছে না কেন আমি বুঝলাম না তো। আচ্ছা এটা লাইন টাইন মনে কেটে দিয়েছে, আমি মাত্রই গাড়িটা ঠিক করলাম, বাট এটা লাইন মনে কেটে গেছে। গাড়ি সব একশো একশো, আপনি এই গাড়ি যা আছে সব কিছু একশো একশো আলহামদুলিল্লাহ, কোনো প্রকারের কাজ টাজ কিছু নাই। গাড়ি জাস্ট মানে শুধু তেল তুলবেন না চালাবেন। আর গাড়িটা ডিজিটাল প্লেট। আর এটা মাইলেজ অনেকে প্রশ্ন করতে পারেন ভাই মাইলেজ কত দেবে। এই দেখেন একদম নিউ কার্বোটার এবং made in Japan new carburettor, সর্বোচ্চ মাইলেজ পঞ্চান্ন পঞ্চাশ দিয়ে দেবে, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আরেকটা বিষয় আমার বেশি ভালো লাগছে, দেখেন মানে চায়ের দামের শরবত বলতে পারেন, একদম নতুন টায়ার, একদম নিউ স্যালেন্সার থেকে শুরু করে। আর হ্যাঁ, এই গাড়িটা এত সুন্দর বা এত সুন্দর মডিফাই কী জন্য হয়েছে, এটা মূলত একটা ইয়ার গাড়ি, মিস্ত্রির গাড়ি, সে এত লাইটিং করে রাখছে ভাই, মানে আপনি কি বলবো। এখানে কিন্তু অনেক রকমের কালার আছে, এই যে দেখেন, ও ও এই পাশে মনে হয় এই যে এলইডি, বুঝছেন, হোয়াইট, দেখছেন কি সুন্দর করে রাখছে। মানে ও শুধু তেল তুলছে আর চালাইছে, আর যাবতীয় কাজ ও নিজে আগে করে রাখছে। হ্যাঁ, এখানে গাড়ি নিটল টিটল সব কিছু কাজ করে, সেলফে স্টার্ট। এই গাড়িটার প্রাইস ভিডিওতে অনেকে দেখে হয়তো অবাক হয়ে গেছেন, কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখছেন এত কম দামের ভিতরে কি সুন্দর একটা জানভর একটা গাড়ি। বাস ওয়াও, আমি এটা আপনাদের দেখাই, এই যে দেখেন ওয়াও, মানে আপনি শুধু কি করবেন, তেল তুলবেন আর চালাবেন, আর এছাড়া আর কিছু করা লাগবে না। গাড়িটা আমার কাছে সবচেয়ে স্বপ্নের একটা গাড়ি বলতে পারেন। দেখছেন এই যে সেলফের একটু কার্বনটা লাগাই দেবো, সেলফটা রানিং করে দেবো না, এক কথাতে রানিং আছে, তারপর আমি আপনার কার্বন লাগা দিলে ভালো হবে। এই যে ভাই মাত্র কত বললাম, পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখছেন কি সুন্দর একটা গাড়ি। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। ইঞ্জিনের কন্ডিশন যদি কোনো ভাই বলতে পারে যে না ভাই ইঞ্জিনের কন্ডিশন ভালো না। আর আরেকটা কথা, আমি কিন্তু গাড়ি ধুইনি ভাই, টাঙ্কির ভিতরে কালার একদম ফ্রেশ, দেখেন কি সুন্দর হয়ে আছে। এই যে দেখেন, এই যে মানে একদম ফ্রেশ, কোনো মরিচিকা নাই। হ্যাঁ, কোনো মরিচিকা নাই। আপনার এক কথায় মানে এটা কি করছে, এটা পলি করে রাখছে, কিন্তু টাঙ্কি ফ্রেশ, কোনো প্রকারের লিক টিক কিছু নাই, একদম ফ্রেশ টাঙ্কি। আমার কাছে যা ভালো লাগছে সেটা হলো গাড়িটা চালা অসাধারণ মজা। আপনি গাড়িটা টপ স্পিডও ভালো, মজাও ব্যাপক। আপনি কি করবেন, শুধু তেল তুলবেন, চালাবেন, আদার্স কিছু করা লাগবে না। দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। এই হ্যান্ডেলের দামে, মানে এই হ্যান্ডেলের দামে মনে হয় বারোশো তেরোশো টাকা। আর এলইডি দেখেন, অরিজিনাল এলইডিটা লাগানি আছে। মানে কি বলবো, এত কম টাকার ভিতরে যে আপনাদের ভিতরে গাড়ি তুলতে পারি, এটা আমার খুবই ভালো লাগে। আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন বাজিয়ে দেবেন। এখানে কিন্তু এখানেও একটা লাইট জ্বলছে, এই যে মাঝে মাঝে, এই যে দেখেন, বুঝতে পারছেন? আর এটা তো আমার খুবই ভালো লাগছে। এটা একটা অ্যাডাপ্টরের মাধ্যমে এই লাইটটা জ্বলে, যার দাম প্রায় উনিশশো টাকা, দু হাজার টাকা। অনেক কয়েকটা জায়গাতে আপনি এই অ্যাডাপ্টরের মাধ্যমে লাইট করতে পারবেন। তো যদিও আমার এই গাড়িটা অনেক টাকা খরচ করা, তারপরও আপনাদের ভাই কম টাকায় দিব, এই জন্যই ভালোবাসার YouTube channel the Shakil Vlogs, যেখানে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, এখানে কম টাকার ভিতরে বেস্ট বেস্ট গাড়ি পাওয়া যায় এবং অ্যাডভান্স করে অনেক সিকিউরিটি পাওয়া যায়। তো অবশ্যই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। এখানে সকল প্রকারের গাড়ি পাবেন আপনার হাতের নাগালে ইনশাল্লাহ। ভাই এই গাড়ি যদি আপনি মিস করেন, আমার বিশ্বাস আপনি আর কখনোই গাড়ি কিনতে পারবেন না। আর আপনার স্বপ্ন পূর্ণ করতে হলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আরও বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর গাড়িটা যদি চালাতে চান একবার হলেও লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যোগাযোগ করেন, আমি বিস্তারিত বলবো। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিনে ভালো থাকবেন। আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। আর এটা digital plate smart card, full টাকার নাম্বার। আর যে কোনো গাড়ি যদি মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারেন আপনার স্বপ্ন পূর্ণ করার জন্য। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিনে ভালো থাকবেন। এটা রিলস হিসাবেও যদি দেখেন সাথে সাথে যোগাযোগ করবেন।